বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের খুবই গর্জিয়াস একটা কালেকশন দেখাবো, লাক্সারি প্রিমিয়াম কিছু কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে ঈদ উপলক্ষে। এগুলো কিন্তু আপনাদেরকে আমরা আজকে প্রায় 40 থেকে 50% ডিসকাউন্টে আমরা দিয়ে দিব। আর কি খুবই চমৎকার একটা ডিজাইন ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। দেখেন অল ওভার কাজ করা, জামার কাজগুলো দেখেন। এগুলো কিন্তু যারা বিয়ে শাদী বা একটা গর্জিয়াস একটু ড্রেস পরতে পছন্দ করেন বা একটু পরতে যাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। এটা কিন্তু অল ওভার কাজ করা। আর স্টোনের কথাটা যদি বলি, সম্পূর্ণ রিয়াল স্টোনের কাজ করা। দেখেন এটা সম্পূর্ণ রিয়াল স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে পার্লের কাজ থাকবে আপনার, যেটা জরি কট সুতার মধ্যে। আর এটা গলাটা আপনাদের মন মতো করে নিতে পারবেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এই দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। খুবই চমৎকার একটা ডিজাইন আর অল ওভার কাজ করা থাকবে, ঠিক আছে। আর হাতাটা এক কালার হবে, হাতার কাপড়টা দেখাও, হাতাটা এক কালার হবে। হাতার নিচে প্যানেলে হচ্ছে আপনার এই যে লেসটা থাকবে, ঠিক আছে। হাতার মুখে হচ্ছে আপনার এই লেসটা থাকবে। ওকে, ওনারা দেখো একটু, জামাটা রাখো, ওনারা দেখো। যার যেই কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। আর যারা আপনারা আমাদের শোরুমে এসে সরাসরি দেখে শুনে পারচেস করতে চান চলে আসবেন আমাদের শোরুমে। অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায় লিবাস ফ্যাশন, 216-17 নম্বর দোকান। এটা হচ্ছে এলাকা আপনার ওড়না চারপাশে খুব সুন্দর করে দেখেন, এটা কাটা করাই থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে চিনন জর্জেটের উপর হবে আপনার। আর এই কাপড়টা কিন্তু শাইনিং করবে, ঠিক আছে। এটা কিন্তু শাইনিং করবে, আপনারা প্র্যাকটিক্যালি যখন দেখবেন তখন বুঝতে পারবেন কাপড়টাই গর্জিয়াস আপনার এটা, ঠিক আছে। আর ওনার চারপাশে খুব সুন্দর করে যেরকম একটা টার্সেল পেয়ে যাবেন, এরকম চারটা টার্সেল পাবেন আপনার, ঠিক আছে। এটা সালোয়ারটা দেখো, আর এটা সালোয়ার প্লাস সেমিজের কাপড়। কাপড়টার কথা যদি বলি, ইটালিয়ান ক্রেপ সিল্ক যেটা আর কি, ওই কাপড়টা দিছে আপনাদের জন্য। ওকে, এটা রাখো। আর এটা কিন্তু কালার হবে, আমি আগেই বলি এইটা চারটা কালার হবে। এই দেখেন আমি কালারগুলো দেখাচ্ছি, এই একটা কালার, এই একটা কালার, এটা হচ্ছে পেঁয়াজ টাইপের কালার, এটা হচ্ছে আপনি একটু মিষ্টি টাইপের কালার হবে। ওকে, আর এটা একটু দেখো, আর ওইটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখো। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন বা আমাদের পেজ থেকে আপনারা মেসেজ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। দেখেন যারা মাল্টি কালার সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস হচ্ছে স্টোনের কাজ করে, দেখেন এটা তো ওয়াও, এটা তো আরও বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে অল ওভার কাজ করা, এটা হচ্ছে অল ওভার কাজ করা। এটা হচ্ছে আপনার গলাটা আপনাদের মন মতো করে নেবেন। এটা হচ্ছে অল ওভার কাজ করা। গলার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে। আর এইখানে আপনাদের ইচ্ছে মতো গলা করবেন। আর হাতের মধ্যে কিন্তু আপনারা চাইলে এই ডিজাইনটা দিতে পারবেন। দেখেন এই দুই পাশ থেকে কিন্তু কাজ কাটা পড়বে, এই দুই পাশ থেকে হচ্ছে কাজ কাটা পড়বে। সো আপনারা এই দুই পাশের কাপড়টা হাতার মুখে দিতে পারবেন, যদিও এটা হাতে এক্সট্রা কাপড় দেওয়া আছে। দেখেন হাতের মধ্যে লেসও পাবেন, এই যে দেখেন যদিও হাতে লেস দেওয়া আছে, বাট হাতের লেসের মধ্যে কোনো স্টোন হবে না, জরির যে লেসটা আর কি ওইটা পাবেন। বাট আপনারা চাইলে এই স্টোনের লেসটাও হাতে দিতে পারবেন। ওকে, এটা দেখো, ওনারা দেখো। আর এইটারও কালার আছে, কালার দেখাচ্ছি, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। এটা কালার হবে আপনার এই যে একটা পেঁয়াজ কালার হবে, তারপর আরেকটা হচ্ছে আপনার অ্যাশ টাইপের কালার হবে, ঠিক আছে। এটা অ্যাশ কালার হবে, এটা পেঁয়াজ কালার হবে, এটা হচ্ছে ওনাটা হবে।
এটা হচ্ছে ওনাটা দেখেন, ওয়াও, ওনাটা তো আসলেই সুন্দর। এটা যারা কালারফুল ওনা পছন্দ করেন, একটু ফিরোজা টাইপের কালার দেখেন, এই ড্রেসটা তাদের জন্য সব থেকে বেস্ট একটা কোয়ালিটি। আর এই ড্রেসগুলো কিন্তু আমি প্রত্যেকটারই একই প্রাইসে দিয়ে দেবো আর কি। আজকে কিন্তু এটা কিন্তু প্রাইস কম বেশি আছে, বাট এই সবগুলো ড্রেসই কিন্তু আমি আজকে আপনাদেরকে অ্যাভারেজ করে একটা প্রাইস দিয়ে দেবো, ধামাকা একটা দামে, ঠিক আছে। এটা হচ্ছে হলো আপনার চারপাশে খুব সুন্দর কাজ করা পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ। ওকে, এটা স্যালোয়ারটা দেখো, স্যালোয়ারটা দেখো, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে, এটা সালোয়ার প্লাস সেমিজের কাপড়টা। ওকে, এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার হবে। এটা দেখো, এটা খুলে দেখো, এইটাও চারটা কালার হবে, চারটা তিনটা কালার হবে। আমি আপনাদেরকে কালারটা দেখাচ্ছি পরে, আগে ড্রেসটা দেখেন। আর এই ড্রেসগুলো কিন্তু ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, কিন্তু অলরেডি এই ড্রেসের ভিডিও দেওয়া আছে। বাট আমরা কিন্তু 2025 সালে এই ঈদ উল ফিতর উপলক্ষে, আমাদের রমজান মাস উপলক্ষে এই ড্রেসগুলো কিন্তু আমরা আর কি 40 থেকে 50% অফারে দিয়ে দেবো আজকে আপনাদেরকে। অল ওভার কাজ করা দেখেন, এটা হচ্ছে আপনার রিয়েল স্টোনের কাজ করা, যেটা ডায়মন্ড কাট যে স্টোনটা, আপনার স্টোনের লুকটা দেখেন জাস্ট আপনার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা থাকবে। নিচে প্যানেলটা দেখেন খুবই গর্জিয়াস, আপনি অল ওভারই পুরো এটা স্টোনের কাজ পাবেন, প্লাস হচ্ছে আপনার যেটা জরির কাজ, যেটা আর কি কট সুতা যে কাজ করাটা আর কি, জরি কট সুতা, সেই কাজটা পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে পিওর জর্জেটের উপরে কাজ করা হবে। ওনাটা দেখো একটু, ওনাটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে হবে। ওয়াও, দেখেন ওনাটা তো খুবই সুন্দর। এটা হচ্ছে ওনাটা হবে পাঁচ হাতে ওনা, বিশাল সাইজের, প্রত্যেকটা ওনাই কিন্তু পাঁচ হাতে। এটা হচ্ছে ওনার চারপাশেই কাজ করা হবে। এই ড্রেস পরলে আপনাদের মনে হয় না শাড়ি পরা লাগবে। এগুলো দেখেন এতটা গর্জিয়াস আপনার একটা ড্রেস। এটা হচ্ছে আপনার সালোয়ার প্লাস সেমিজের কাপড়, যেটা একসাথে দেওয়া আছে, ঠিক আছে। আর এই ড্রেসটার কালারটা হবে, এই দেখেন এই ড্রেসের দুইটা কালার হবে। এই যে এখানে আমি যদি দেখাই, দেখেন এটা হচ্ছে একটা, এই যে একটা গ্রিন কালারের মধ্যে হবে, একটা গ্রিন কালার হবে, আরেকটা হচ্ছে ম্যাজেন্ডা কালার হবে, ঠিক আছে। এই দুইটা কালার হবে আপনার এই ড্রেসের মধ্যে। আর এই একটা কালার হবে রেড কালার মধ্যে হবে, ঠিক আছে। এটা হচ্ছে চারটা কালার। ওকে, আরেকটা ডিজাইন দেখো, এই ডিজাইনটা দেখো। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র 9500 টাকা। দেখেন 9500 টাকা। এক একটা হচ্ছে আমরা নিজেরা 11,800 11,500 করে সেল করছি, বাট এখন হচ্ছে আপনার 9500 টাকা দিয়ে দিচ্ছি। যেই ড্রেসগুলো এক একটা 15,000 16,000 করে সেল করা হচ্ছে আপনার এগুলো অন্যান্য শোরুমে, বাট আমরা কিন্তু এগুলো মাত্র 9500 টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন অল ওভার কাজ করা দিল্লি বুটিক্সের ড্রেস, গলাটা করে নেবেন আপনাদের মতন, মাত্র 9500 টাকা। দেখেন এরকম একটা গর্জিয়াস কালেকশন ভাবা যায়, 9500 টাকা আপনারা লিবাস ফ্যাশন থেকে নিতে পারতেছেন। দেখেন এইটা দেখো বাবু, ওনারা দেখো, আর হাতাটা কিন্তু এক কালার, প্রত্যেকটা ড্রেসে কিন্তু হাতে এক কালার হবে, বাট জামাটা কিন্তু কাজ করা হবে, অল ওভার কাজ করে। দেখেন এই যে এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, ওনার চারপাশেই খুব সুন্দর কাজ করা হবে আপনি দেখেন। এটা হচ্ছে ওনা, চারপাশেই খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের উপরে জরি কট সুতার কাজ করা, প্লাস হচ্ছে স্টোনের কাজ করা। দেখেন পাঁচ হাতে ওনা, বিশাল সাইজ, মাত্র 9550 টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন। সালোয়ারটা দেখো, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। এটা হচ্ছে সালোয়ার প্লাস সেমিজের কাপড় একসাথে দেওয়া আছে, ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে। আর এইটার কিন্তু কালার আছে আপনার। এই ড্রেসটা যদি আপনার কালার দেখেন, এই দেখেন এই যে এগুলো কালার হবে আপনার এগুলো, ঠিক আছে। এই যে একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, তারপর হচ্ছে লাগে আপনি এই যে একটা কালার হবে, এই একটা অ্যাশ কালার হবে, লেমন কালার, একটু পেস্ট টাইপের কালার। এছাড়াও আমাদের শোরুমে আপনারা চলে আসবেন। দেখেন এইটা হচ্ছে আমাদের শোরুমে হিউজ পরিমাণ প্রোডাক্ট আমরা কিন্তু কালেকশন করছি ঈদ উপলক্ষে। সো আপনারা যারা ঢাকার মধ্যে আছেন আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। আপনারা সুতি কালেকশন লাগলেও সুতি কালেকশন এখান থেকে দেখতে পারেন। আমাদের সুতি কালেকশনের ভিডিও দিব, আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে দেখেন আমাদের পুরো সুতি সেকশনটা হচ্ছে আপনার এটা হচ্ছে পুরো সুতি সেকশনটা হবে। সব ধরনের পাকিস্তানি, ইন্ডিয়ান, সব ধরনের সুতি কালেকশন আপনারা এখান থেকে নিতে পারবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।